ক্রিকেটারদের জন্য 10টি নিষেধাজ্ঞা আনতে চলেছে ভারতীয় cricket Board. সেই সঙ্গে থাকছে নিয়ম না মানার শাস্তিও। কোনো ক্রিকেটার যদি বোর্ডের 10 নিয়ম অমান্য করেন তাহলে তার IPL খেলার উপর নিষেধাজ্ঞা জারি করা হতে পারে, হতে পারে জরিমানাও, এমনটাই জানা গিয়েছে ইন্ডিয়ান এক্সপ্রেস সূত্রে। ক্রিকেটারদের আরও পেশাদার করার লক্ষ্যে নতুন নিয়মগুলি আনা হয়েছে। অধিনায়ক rohit sharma, কোচ গৌতম গম্ভীর, প্রধান নির্বাচক অজিত আগারকার ও বিসিসিআই সভাপতি রজার বিন্নির মধ্যে বৈঠকে 10 দফা আচরণবিধি তৈরি হয়েছে। চলুন দেখে নেওয়া যাক কি কি নিয়ম চালু হতে যাচ্ছে ভারতীয় ক্রিকেটে। জাতীয় দলের সুযোগ পেতে গেলে এবং কেন্দ্রীয় চুক্তির আওতায় আসতে গেলে সকল ক্রিকেটারকে ঘরোয়া cricket খেলতেই হবে। সমস্ত ক্রিকেটারকে দলের সঙ্গে থাকতে হবে। ম্যাচ এবং অনুশীলন সব ক্ষেত্রেই তাকে দলের সঙ্গে যেতে হবে। পরিবারের সঙ্গে আলাদাভাবে যাতায়াত করা যাবে না। এখন থেকে যত খুশি জিনিসপত্র নিয়ে সফর করতে পারবেন না ক্রিকেটারেরা। বোর্ডের নিয়ম অনুযায়ী 30 দিনের বেশি সফরে গেলে ক্রিকেটারেরা 5টি ব্যাগ নিতে পারবেন, তার মধ্যে 2টি খেলার সরঞ্জামের কিট ব্যাগ। এই 5টি ব্যাগের মোট ওজন 150 কেজির বেশি হলে চলবে না। সাপোর্ট স্টাফেরা নিতে পারবেন 80 কেজি জিনিস। এখন থেকে ক্রিকেটারেরা আর নিজেদের ম্যানেজার, সহকারী, নিরাপত্তারক্ষী, রাঁধুনি নিয়ে যেতে পারবেন না। কোনো বাড়তি সরঞ্জাম বা ব্যক্তিগত কোনো জিনিস নিতে হলে আগে থেকে অনুমতি নিতে হবে ক্রিকেটারদের। বেঙ্গালুরু সেন্টার অফ এক্সেলেন্সে সেই জিনিস পাঠিয়ে অনুমতি নিতে হবে। তবে বাড়তি জিনিসের জন্য বাড়তি খরচের বোঝা নেবে না বোর্ড, সেই খরচ ক্রিকেটারদের করতে হবে। cricket সফরের মাঝে বিজ্ঞাপনের কাজ করা যাবে না। কোনো শুট বা বিজ্ঞাপনের কোনো কাজ আর সফরের মাঝে করতে পারবেন না ক্রিকেটারেরা। 45 দিনের বিদেশ সফরে ক্রিকেটারেরা পরিবারের সঙ্গে 2 সপ্তাহের বেশি সময় থাকতে পারবেন না। নির্ধারিত অনুশীলনে আসা বাধ্যতামূলক। দলের সঙ্গে অনুশীলনে যেতে হবে এবং ফিরতে হবে। ভারতীয় cricket বোর্ডের বিভিন্ন শুট এবং বিজ্ঞাপনের কাজে ক্রিকেটারদের থাকতে হবে। বোর্ডের অনুষ্ঠানেও তাদের উপস্থিতি বাধ্যতামূলক। ম্যাচ আগে শেষ হয়ে গেলেও ক্রিকেটারদের থাকতে হবে। যতদিন না সফর শেষ হচ্ছে ততদিন ক্রিকেটারদের থাকতে হবে, আগে চলে আসা যাবে না। দল কাউকে বাড়তি সুবিধা দিতে রাজি নয়, সেই কারণেই এমন সিদ্ধান্ত। Bureau report, G Sports.